বন্ধুরা, অবশেষে কি বঙ্গ বিজেপির সুদিন ফিরতে চলেছে? যে কাঙ্ক্ষিত জিনিসটা বিজেপির সমস্ত কর্মী সমর্থকরা চাইছিলেন সেটাই কি অবশেষে হতে চলেছে? তা হচ্ছে রাজ্য নেতৃত্ব একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি না করে এই কঠিন পরিস্থিতিতে কর্মী সমর্থকদের পাশে দাঁড়াবে। বিশেষ করে যে ভোট পরবর্তী হিংসা হচ্ছে সেই হিংসার সময়, এই কঠিন সময়ে কর্মীদের মনোবল চাঙ্গা করবে, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করবে এবং এই দলটাকে নিয়েই যে যে শাসক দলের বিরুদ্ধে লড়াই সেইটাকে আরও তীব্র করবে। এবং পশ্চিমবঙ্গের জনতা যে রায় দিয়েছে সেখানে আপাতত দেখা যাচ্ছে যে না, প্রধান বিরোধী দলের জায়গায় বিজেপি ধরে আছে, কিন্তু কিন্তু এই জায়গা থেকে শাসকের জায়গায় যেতে গেলে যে যে একতার দরকার আছে সেইটা কি অবশেষে, সেই ম্যাচুরিটিটা কি অবশেষে বঙ্গ বিজেপির রাজ্য নেতৃত্ব দেখাতে শুরু করলো? কেন বলছি এত কথা? কেননা আজকে সংবাদ মাধ্যমের সামনে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh তিনি একটি কিন্তু বড় সিদ্ধান্ত ঘোষণা করে দিয়েছেন। সেটি হচ্ছে যে এবার আর মুখরোচক খবর বানানোর জন্য, নিজেকে সংবাদ মাধ্যমের সংবাদ শিরোনামে রাখার জন্য কোনো গরমাগরম বিবৃতি আর তিনি দেবেন না। তার যেটুকুনি যা বলার সেটা তিনি দলীয় মঞ্চ থেকে বলবেন, দলের কর্মী সমর্থকদেরকে বলবেন, দলীয় নেতৃত্বকে বলবেন। কিন্তু সংবাদ মাধ্যম, যাদের কাছে তিনি অত্যন্ত প্রিয় পাত্র, কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা এবং সেটাও নিজের দলের নেতাদের জন্য, সেই কাজটি তিনি বন্ধ করতে চলেছেন। এবার প্রশ্নটা হচ্ছে যে এত বড় সিদ্ধান্তটা হঠাৎ করে Dilip Ghosh নিলেন কেন? তার কি হঠাৎ করে বোধোদয় হয়েছে যে না, বাংলার বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে গেলে এইভাবে কাদা ছোঁড়াছুড়ি করে কোনো লাভ নেই? নাকি শীর্ষ নেতৃত্বের গাঁতনটা এমন জায়গাতেই খেয়েছেন যে তিনি বুঝতে পেরেছেন মুখটা বন্ধ না করলে ভবিষ্যতে তার কপালে অশেষ দুঃখ আছে? সেই প্রশ্নটাই কিন্তু আজকের রাজ্য রাজনীতিতে ঘুরপাক খেতে শুরু করেছে। কিন্তু সেই প্রসঙ্গ যেটাই হোক না কেন, রিজন যেটাই থাক না কেন, Dilip Ghosh এর এই সিদ্ধান্তে অন্তত বঙ্গ বিজেপিতে একটা যে বড়সড় স্বস্তির নিঃশ্বাস পড়ছে এবং আগামী দিনে বঙ্গ বিজেপি যে ইউনাইটেড হয়ে একটা লড়ার চেষ্টা করবে সেই ইঙ্গিতটা দিচ্ছে, এইটাতে কর্মী সমর্থকরা কিন্তু অনেক বেশি চাঙ্গা হচ্ছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ভোট মেটার পর থেকেই আমরা দেখেছিলাম দিলীপ উবাচ একের পর এক বিস্ফোরক কথা বলে যাচ্ছেন। যে দুর্গাপুর কেন্দ্রে তিনি ভোট হওয়ার দুদিন আগে বলেছিলেন যে দেড় লক্ষ ভোটে তিনি জিতবেন, সেই নির্বাচনী কেন্দ্রেই তিনি প্রায় দেড় লাখ ভোটে হেরে গেছেন। এবং হেরে যাওয়ার পরই তার দু দুটো কথা, এক হচ্ছে তাকে মেদিনীপুর থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এইটা তার হারের বড় কারণ, এবং দ্বিতীয় কথা দলের যিনি সমস্ত প্রার্থী টার্থী ঠিক করেছেন তিনিই নাকি বকলমে ষড়যন্ত্র করে তাকে হারিয়ে দিয়েছেন।
এবার তিনি কারোর নাম না নিলেও ইঙ্গিতটা যেভাবে যাচ্ছিল এবং যেভাবে তিনি বিস্ফোরক কথাবার্তা বলছিলেন, তাতে একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছিল যে এই সমস্ত কিছুর পিছনে নাকি কলকাঠি নেড়েছেন Suvendu Adhikari এবং শুভেন্দু গোষ্ঠী কার্যত তাকে এখানে বিজেপিতে একঘরে করার চেষ্টা করছে, তাকে হারাবার ষড়যন্ত্র করছে এবং তিনি এসবে কিছু কেয়ার করেন না। তিনি ওই রইল ঝোলা চলল ভোলা গোছের মানুষ, কোনো কিছুতে তার কোনো কেয়ার নেই। তিনি শুধুমাত্র রাজনীতিটা করতে চান, বিজেপির ভালো করতে চান, এমন একটা বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন। এবং সেই জায়গায় সেই অসুয়া, সেই সেই বাক্যাঘাত এমন জায়গায় যাচ্ছিল যে সেখানে একদিকে যেরকম বিজেপি কর্মী সমর্থকরা মর্মাহত হচ্ছিলেন, অন্যদিকে উল্লসিত হচ্ছিল তৃণমূল শিবির। খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের যে আক্রমণটা করার দরকার ছিল শুভেন্দু অধিকারীকে একঘরে করতে, শুভেন্দু অধিকারীকে রাজনৈতিকভাবে মুছে দেওয়ার চেষ্টা করতে, সেই কাজটা তো Dilip Ghosh ই তাদের হয়ে করে দিচ্ছেন। কিন্তু যত দিন গড়িয়েছে এই ঘটনা বিজেপি কর্মী সমর্থকরা তো মোটেই ভালোভাবে নেননি, এমনকি বিজেপির রাজ্য নেতৃত্ব এইটা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ হচ্ছিলেন। কেননা এতে মোটেই দলের জন্য কোনো ভালো বার্তা যাচ্ছিল না, কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা হওয়া তো দূরের কথা, তারও তারা যেন আরও ভেঙে পড়ছিল এবং কোথাও গিয়ে Suvendu Adhikari তিনি কিন্তু অভিমানী হয়ে উঠছিলেন। খুব স্বাভাবিকভাবেই তিনি এই দলটার জন্য অনেক চেষ্টা করেছেন, প্রচার করেছেন এবং সেই জায়গায় কাঙ্ক্ষিত ফলাফল হয়নি। হ্যাঁ, তার জন্য তার প্রচারের কোনো খামতি ছিল, খামতি ছিল, তার খাটনিতে কোনো কম ছিল, এমন কথা কিন্তু কেউই মানছে না, এমনকি তার অতি বড় শত্রুও মানছে না। কিন্তু সেখানেই যেভাবে তাকে তাকে এইভাবে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তাতে শুধু Suvendu Adhikari নয়, শুভেন্দু অধিকারীর পুরো লবিটাই কিন্তু এবার মনক্ষুণ্ণ হচ্ছিল এবং একটা কড়া কিছু সিদ্ধান্তের জন্য তারা ভাবনা চিন্তা করা শুরু করছিল। এবং এই জায়গার খবর কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছানোর পরই তারা কিন্তু এই নিয়ে অত্যন্ত কড়া একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে। এবং আপনারা জানেন যে কেন্দ্রের সরকার গঠন, সেখানে এনডিএ সরকার হচ্ছে, দুশো বাহাত্তর বিজেপির নেই, ফলে অনেক কিছু চলছে কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে। প্লাস যেটা আরও আরও একটা এখানে ইম্পর্টেন্ট জায়গা হতে চলেছে, সেটা হচ্ছে যে সর্বভারতীয় সভাপতি যিনি ছিলেন সেই জেপি নাড্ডা, তার মেয়াদ শেষ হয়েছে, তাকে মন্ত্রিসভায় নিয়ে আসা হচ্ছে, ফলে সর্বভারতীয় ক্ষেত্রে একটা সাংগঠনিক বড় চেঞ্জ হবে। শুধুমাত্র তাই নয়, এই নির্বাচন উপলক্ষে কোনো রাজ্যের কোনো সংগঠনই চেঞ্জ করা হয়নি, ফলে আগামী দু তিন মাস পুরো সাংগঠনিক ক্ষেত্রে সর্বভারতীয় ক্ষেত্রে অনেক উথাল পাতাল হওয়ার, অনেক চেঞ্জ হওয়ার একটা ব্যাপার রয়েছে। এবং তার থেকেও বড় কথা, যেসব রাজ্যগুলোতে আগামী দিনে ভোট রয়েছে তার অনেকগুলো রাজ্যতেই কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল আসেনি, সেখানে বিরোধীরা যথেষ্ট শক্তপোক্ত ফলাফল করেছে এবং তার ফলে আগামী দিনের এই বিধানসভা নির্বাচনে সেখানে কিন্তু রীতিমতো বিজেপিকে চাপে পড়তে হতে পারে, ফলে সেই জায়গাগুলোও মেরামত করার জায়গা রয়েছে। ফলে অনেক কিছু চলছে, কেন্দ্রীয় নেতৃত্ব একদম মাইনিউট লেভেলে তাদের গিয়ে কিন্তু এখনই মনিটর করা, বসা এগুলো কিন্তু সম্ভব নয়। কিন্তু তার মাঝখানেও অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে যে পশ্চিমবঙ্গে যে ফলাফল বিজেপি করেছে তার থেকেও খারাপ ফলাফল হতে পারত। পশ্চিমবঙ্গে বিজেপি যেটুকুনি ফলাফল করেছে তার যদি দুটো মেজর রিজন, মেন দুটো রিজন বলতে বলা হয়, তাহলে একটা হচ্ছে Narendra Modi হাওয়া আর আরেকটা হচ্ছে শুভেন্দু অধিকারীর অক্লান্ত পরিশ্রম। সুতরাং যে বা যারা এটা চাইছেন যে শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করা হবে, তাকে এক ঘরে করা হবে, তাকে অভিমানী করে দেওয়া হবে, তাকে রাজনৈতিক ক্ষেত্রে আর বিজেপির মধ্যে কাজ করতে দেওয়া হবে না, তাদেরকে কিন্তু রেয়াত করা হবে না। এই মেসেজ কিন্তু কড়াভাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কাছ থেকে চলে এসেছিল এবং তারপরই আজকে দিলীপবাবুর বোধোদয় হলো। তাহলে কি সেই কেন্দ্রীয় নেতৃত্বের মেসেজে কাজ হয়েছে, নাকি তিনি নিজেই বুঝতে পেরেছেন যে তিনি বড্ড বেশি বাড়াবাড়ি করে ফেলেছেন, এই জায়গাটা দরকার ছিল না, তিনি হেরে গেছেন, তার আসন বদল হয়েছে, সেই জায়গা থেকে তার অভিমান হয়েছে হয়তো, কিন্তু তার অভিমান থাকুক বা যার বিরুদ্ধে যা ক্ষোভ বিক্ষোভ থাকুক না কেন, তথ্য প্রমাণ সমস্ত কিছু দিয়ে তার দলের অভ্যন্তরেই এই কথাগুলো বলা উচিত ছিল। তিনি একজন রাজ্য নেতা এবং তার একটা রাজ্য জুড়ে কিছুটা হলেও প্রভাব আছে, সেই কথায় তিনি যখনই এই ধরনের কথাবার্তা বলতে শুরু করবেন, নিজের দলের কর্মী সমর্থকদের মধ্যে তার যেরকম প্রভাব পড়বে, দলাদলি যেরকম বাড়বে, গোষ্ঠীদ্বন্দ্ব যেরকম বাড়বে, তার পাশাপাশি এর এর প্রভাবটা কিন্তু সার্বিকভাবে বিজেপির উপর পড়বে, কেননা এর ফায়দাটা কিন্তু শাসক দল নেবে। এবং তার থেকেও বড় কথা, এমনিতেই বিজেপিকে নিয়ে যে হাওয়া ছিল সেই ফলাফল না হওয়ার জন্য বিজেপি কর্মী সমর্থকরা তারা কিন্তু অনেকটাই হীনবল হয়ে পড়েছেন। এর মাঝখানে যদি এই ধরনের কাদা ছোঁড়াছুড়ি চলতে থাকে, তারা কিন্তু আরও হীনবল হয়ে পড়বেন এবং সেই সুযোগটা নিয়ে যেভাবে শাসক দল চেপে ধরবে, আগামী দিনে এই রাজ্যে বিজেপির সংগঠনটা থাকবে তো? আর বিজেপির সংগঠন যদি না থাকে, বিজেপির যে প্রভাবটা এখন এই রাজ্যে রয়েছে বা বিজেপির প্রতি যে আস্থাটা বিরোধী মনোভাবাপন্ন মানুষের রয়েছে, সেই জায়গাটা যদি চলে যায়, Dilip Ghosh ই কোথায় থাকবেন বা অন্যান্য বিরোধী নেতারাই কোথায় থাকবেন? আজকে যেটুকুনি পাত্তা শাসক দলের কাছ থেকে পাচ্ছেন, তার কারণ হচ্ছে এই রাজ্যে বিজেপির একটা যথেষ্ট প্রভাব আছে। কিন্তু সেই প্রভাবটা যখন চলে যেতে শুরু করবে, এখন যেরকম বাম কংগ্রেস নেতাদের জন্য তৃণমূলের হতচ্ছেদ্যা রয়েছে, ঠিক একই জিনিস তার কপালেও জুটবে। এই বোধোদয়টা হওয়ার জন্যই কি তিনি চুপ করেছেন? আরেকটা প্রসঙ্গ উঠে আসছে, অনেকেই আবার এই কথাটাও বলছেন যে এই এই ফলাফলের পর কোথাও গিয়ে সংঘ আর বিজেপির মধ্যে একটা টাসল আছে, এই জায়গাটা বিরোধীরা উস্কে দিতে চাইছে এবং সেইখানে একটা ফাটল ধরাতে চাইছে। এটা তো কোয়াইট অবভিয়াস যে সংঘের যে রাজনৈতিক শাখা তার নাম বিজেপি, এবং সংঘ যে সামাজিক কাজকর্ম করে তারা কিন্তু সরাসরি রাজনীতির মধ্যে থাকে না, সেই সামাজিক কাজের প্রভাব সার্বিকভাবে বিজেপিকে রাজনৈতিকভাবে সাহায্য করে। অন্যদিকে বিজেপি রাজনৈতিকভাবে ক্ষমতায়ন পেয়ে সেখানে কিন্তু সংঘের যে মানসিকতা রয়েছে, ভারতবর্ষ নিয়ে যে প্ল্যানিং রয়েছে, প্রোগ্রামিং রয়েছে, তাদের যে তাদের যে ভারতকে নিয়ে ভাবনা চিন্তা রয়েছে, সেই সমস্তগুলোকে কিন্তু সেই লাইনে গিয়েই তারা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। সুতরাং সংঘ এবং বিজেপি একটা অবিচ্ছেদ্য অংশ।
এবার যেটা করা হচ্ছে যে Dilip Ghosh সংঘের নেতা, সংঘ ঘনিষ্ঠ নেতা এবং শুভেন্দু অধিকারীরা বিজেপির নেতা, সুতরাং এই দুটোর মধ্যে যদি টাসেলটা লাগিয়ে দেওয়া যায়, সংঘ এবং বিজেপির মধ্যে ফাটলটা লাগিয়ে দেওয়া যায়, তাহলে যে যে জায়গাটা তৈরি হবে সেখানে কিন্তু বিজেপি কমজোরি হবে এবং সেইখান দিয়ে কিন্তু বিরোধীরা ধীরে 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 প্রবেশ করে আস্তে আস্তে বিজেপিকে রাজনৈতিকভাবে মোছার চেষ্টা করবে। এই জায়গাটা কি সংঘ ঘনিষ্ঠ নেতারাও এবার বুঝতে পেরেছেন যে এই যে কঠিন সময়টা চলছে, এই সময়টা কিন্তু বিবাদের নয়, এই সময়টা কিন্তু টাসেলের নয়। যদি আপনাকে কোনো মতবিরোধের জায়গা থাকে, আপনার যদি কোনো বক্তব্য থাকে, সেখানে তো পার্টির নির্দিষ্ট ফোরাম রয়েছে, সেখানে গিয়ে যা খুশি বলুন, সেখানে গিয়ে সমস্ত ক্ষোভ বিক্ষোভ উগরে দিন, কিন্তু সামনে দেখাতে হবে আমরা ইউনাইটেড। যতক্ষণ পর্যন্ত না রাজ্য স্তরের নেতারা বা যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন তারা এক হয়ে কাজ করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু কর্মীদের চাঙ্গা করা যাবে না। কর্মীরা এমনিতেই শাসকের চাপে রীতিমতো কোণঠাসা হয়ে আছেন। এরপর যদি দেখেন যে নিজের দলের নেতারাই এরকম কাদা ছোড়াছুড়ি করছেন, তাদের মধ্যে ইউনিটি নেই, তারা কিন্তু আরও কোণঠাসা হয়ে যাবে, হয় বসে যাবে, নাহলে দল পরিবর্তন করে শাসক দলে যোগদান করে দেবে, কেননা তাদেরকে বাঁচতে হবে। আর এই যে কঠিন রাজনৈতিক লড়াইটা বাংলায় রয়েছে, সেই লড়াইটা লড়তে গেলে কিন্তু ইউনাইটেড হয়ে লড়ার জায়গা রয়েছে। আরেকটা জিনিসও শোনা যাচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে একটা নাকি বার্তা এসেছে, সার্বিকভাবে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে আশা করা হয়েছিল যে ফলটা, সেই ফলটা হয়নি নিশ্চিতভাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এই রাজ্যের শাসকের আসনে যারা বসে আছেন তারাও একসময় তাদের পক্ষে প্রবল হাওয়া ছিল, কিন্তু সেই হাওয়াকে উল্টে দিয়ে গোটা রাজ্য থেকে তাদের মাত্র একজন সাংসদ জিততে পেরেছিলেন, তিনি হচ্ছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। যখন সবাই ভেবেছিল ওই ঘটনার পর তৃণমূল কংগ্রেস নামক দলটি বাংলার রাজনীতি থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, সেই দলটিই কিন্তু একসময় ক্ষমতার শীর্ষে আসে। সেখানে দু হাজার উনিশে বাংলায় প্রথম বড় সাফল্য পাওয়ার পর দু হাজার চব্বিশে গিয়েও যে ভোট ব্যাংকটা ছিল সেই ভোট ব্যাংকটা মোটামুটি ধরে রাখা গেছে, আসন সংখ্যা কমেছে কিন্তু একেবারে শূন্যের কাছাকাছি চলে আসেনি। এবং সবথেকে বড় কথা, শাসকের সঙ্গে বহু আসন খুব অল্প মার্জিনে, অল্প ব্যবধানে কিন্তু জয় পরাজয় হয়েছে। ফলে এই সংখ্যাটা বারোতে না থেমে থেকে এটা কিন্তু আঠেরো কুড়ি বাইশের দিকেও যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এবং যদি বিধানসভা ভিত্তিক যদি ভালো করে ফলাফল বিশ্লেষণ করা যায়, সেখানে দেখা যাবে বহু বিধানসভাতে ফলাফল ফলাফল কিন্তু পাঁচ হাজারের নিচে আছে। এবার পশ্চিমবঙ্গের যে বিধানসভার সাইজ, সেগুলো মোটামুটি আড়াই লাখ পৌনে তিন লাখ করে ভোট আছে, সেখানে পাঁচ হাজার ব্যবধানটা কিন্তু কোনো রকম কোনো ব্যবধানই নয়। এই যে ধাক্কাটা হলো, সেই ধাক্কা থেকে শিক্ষা নিয়ে এইটাকে যদি মেরামত করা যায়, এই দলই ছাব্বিশে ক্ষমতায় আসার মতো জায়গায় চলে যেতে পারে। কিন্তু সেইটা করতে গেলে সবার আগে নিজেদের আত্মশুদ্ধির দরকার আছে, আত্মবিশ্লেষণের দরকার আছে। সেইটা না করে যদি কাদা ছোড়াছুড়ি করা হয়, তাহলে কিন্তু সার্বিকভাবে সেই রেজাল্টের ধারে কাছেও যেতে পারবে না। এবং কেন্দ্রীয় নেতৃত্ব যেখানে ভাবনা চিন্তা করছে যে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসার জন্যই লড়া হবে, ব্যাকফুটে থাকার ব্যাকসিটে বসার কোনো জায়গা নেই, সেই জায়গায় যে নেতারা এই ধরনের কার্যকলাপ করবেন যাতে সার্বিকভাবে বঙ্গ বিজেপির অগ্রগতি ব্যাহত হয়, তাদেরকে কিন্তু সাইড লাইনে পাঠিয়ে দেওয়া হবে, দরকার হলে বাংলার বাইরে পোস্টেড করা হবে। আর তারা যদি চান তারা দল ছেড়ে চলে যেতে পারেন, তাদের জন্য দরজা উন্মুক্ত আছে। তো এই ধরনের সিদ্ধান্ত জানার পরই কি অনেকটা সাবধানে Dilip Ghosh? কেননা একটা জিনিস স্পষ্ট, বাংলার বাইরে চলে গেলে রাজনৈতিক প্রভাব কতখানি থাকবে সেটা নিয়েও যেরকম প্রশ্ন উঠে যাচ্ছে, তার পাশাপাশি শাসক দলে গেলে গ্যারেজ নেতা হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। অনেকেই গেছেন বিজেপি ছেড়ে শাসক দলে, কিন্তু তাদের আজকে খবরের কাগজের ফুটনোটেও খুঁজে পাওয়া যায় না। আজকে যে Dilip Ghosh খবরের শিরোনামে আসছেন, তিনি সেই সময় যদি সত্যিই দলবদলের মতো সিদ্ধান্ত নেন, শাসক দলে গিয়ে হয়তো প্রথম দু তিন দিন সাত দিন সেটা নিয়ে খুব নাড়াচাড়া হবে, হইচই হবে, কিন্তু তারপর তাকেও ফুটনোট হয়ে যেতে হবে। এই বার্তাও কি কোথাও থেকে এসেছে জানি না, এখনও স্পষ্ট নয় ছবিটা। কিন্তু যেটাই ঘটনা হোক না কেন, Dilip Ghosh এর এই সিদ্ধান্ত সার্বিকভাবে বঙ্গ বিজেপিকে কিন্তু অনেকটা স্বস্তির জায়গা দিচ্ছে এবং এই কনফিডেন্সটা বিল্ড আপ করছে। সেটা সংঘের থেকেই নির্দেশ আসুক, কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকেই নির্দেশ আসুক, বা নেতাদের নিজেদের বোধোদয় হোক, যে ঘটনায় ঘটুক না কেন, যে ছবিটা ধীরে ধীরে বাংলায় বিজেপির মধ্যে আসছে সেটা সার্বিকভাবে বঙ্গ বিজেপির সুদিনেরই ইঙ্গিত করছে। আপনাদের কি মনে হয় Dilip Ghosh এর এই সিদ্ধান্ত সত্যিই কতখানি কার্যকারী হবে এবং তার এই বলতি বন্ধ হওয়াতে সত্যিই কি বঙ্গ বিজেপি এবার পজিটিভলি মুভ করতে শুরু করবে পশ্চিমবঙ্গে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।